Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি যে তুমি তাদের জীবনে বাঁচার খোরাক, মানে তুমি তাদের জীবনে এন্টারটেনমেন্টের মেন কারণ। তোমার সম্বন্ধে চর্চা করে বলেই তাদের জীবনে এন্টারটেনমেন্ট আছে, বা তাদের বন্ধুত্ব, মানে তোমার শত্রুরা বলো আশেপাশের বন্ধুত্ব হচ্ছে তোমার কারণেই বেঁচে থাকে। মানে কারণ কি, তুমি তাদের হচ্ছে বেঁচে থাকার রসদ দাও, বা তোমাকে নিয়েই চর্চা করে বলেই তারা সবসময় যেন তাদের সঙ্গে বন্ধুত্বটা রয়েছে। তো চলো দেখে নিই ইউনিভার্স কেন তোমাকে তাদের জীবনে বাঁচার খোরাক বানিয়েছে, বা তোমাকে নিয়ে সবসময় তারা কি চর্চা করে, বা কেনই বা তোমাকে নিয়েই চর্চা করে। তো চলো দেখে নিই তোমাকে নিয়ে তোমার শত্রুরা বা তোমার যে এনভায়রনমেন্ট, তারা বেশি তোমাকে নিয়ে কেন চর্চা করে, কি এমন রয়েছে, কি এমন এনার্জি রয়েছে যার কারণে তোমাকে নিয়েই সবাই বেশি চর্চা করে, বা তুমি চর্চার মেন কেন্দ্রবিন্দু, মানে সেন্টার অফ অ্যাট্রাকশন হিসেবে দেখতে গেলে তোমাকে নিয়েই বেশি সবসময় সবাই চর্চা করে, তোমার মধ্যে এমন কি এনার্জি রয়েছে। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজনেট করবে ততটাই নেবে, যেটা রিজনেট করবে না সেটা ছেড়ে দেবে। ও, এটা তিনটে কার্ড চলে এসছে। আচ্ছা চলো ঠিক আছে, দেখে নিই। দেখো টেন অফ সোর্স, তো তোমরা যারা কার্ড দেখো তারা তো বুঝেই গেছো। টেন অফ সোর্স হচ্ছে যে কি, যেটা মানুষরা বিট্রের শিকার হয়, যারা আঘাত পায় প্রচুর পরিমাণে, মানে সেই ধরনের মানুষ যাদের মধ্যে প্রচুর পরিমাণে বিট্রের শিকার হয়েছে, আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, তার আশেপাশের মানুষরা সবসময় প্রতিনিয়ত তাকে সবসময় মানে যন্ত্রণা কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই দেয়নি। হয়তো তোমার মধ্যে, তোমার জীবনে হয়তো এমন কিছু হয়েছে যে এখানে তুমি যে এনভায়রনমেন্টে রয়েছো বা রয়েছো আশেপাশে, মানে তুমি যেই জায়গাটাতে রয়েছো, যে এনার্জিতে রয়েছো, সেই জায়গাটাতে হয়তো এতটাই টক্সিক, এতটাই মানে নার্সিস্টিক টাইপের মানুষের মধ্যে তুমি রয়েছো, যেখানে তোমার জীবন যেন অনেক বেশি কষ্টের, যেখানে আমি হয়তো বলে বোঝাতে পারবো না তোমার সেই কষ্টের জায়গাটা। তো সেই জায়গাটাতে তুমি সেই জায়গার মধ্যে এমনভাবে রয়েছো যেখান থেকে তোমার মনে হয়েছে যেন তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। হয়তো তোমার একটা সময় এমন গিয়েছে যেখানে হয়তো তুমি শুধু কেঁদেছো, বা তুমি সবসময়ের জন্য শুধু ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছো। তো সেই জায়গাটাতে বোঝায় যে তুমি সেই জায়গাটা থেকে হয়তো কখনো উঠে দাঁড়াতে পারবে না। তোমাকে হয়তো এমনভাবে আশেপাশের মানুষরা বা এমন টাইপের, মানে তুমি যে এনভায়রনমেন্টে ছিলে, এনার্জিতে ছিলে, সেখানে মানুষরা হয়তো তোমাকে সেটাই বুঝিয়েছে বা বলেছে, বা তুমি আর দ্বিতীয় সুযোগ পাবে না, বা তুমি আর উঠে দাঁড়াতে পারবে না, বা তোমার ডিসিশন ভুল, তোমাকে এমনভাবে কিছু বুঝিয়েছিল। তো পরবর্তীকালে কী হয়েছে বলতে কি, এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে নাইট অফ কাপস, মানে তোমার মধ্যে যে ধরনের চিন্তা ভাবনা, তোমার মধ্যে যে এনার্জিটা ছিল না, সেই এনার্জিটা হচ্ছে যে নাইট অফ কাপসের মধ্যে, মানে তুমি খুব ইমোশনাল একটা মানুষ, ইমোশনাল একটা মানুষ, যার মধ্যে ইমোশন ভরপুর, মানে তুমি খুব ভালো করে মানুষদের ইমোশন বুঝে নিতে, তাদের মধ্যে সিম্প্যাথি দেখাতে, এমপ্যাথি দেখাতে, এবং যেটার কারণে লোকেরা হয়তো তোমার, দেখো তুমি যদি একটা সাদা জলের মাছ হয়ে থাকো না, তোমাকে যদি কাদা জলে ফেলে দেওয়া হয়, মানে কালো জলে ফেলে দেওয়া হয় বা কাদা জলে ফেলে দেওয়া হয়, তো তুমি সেখানে বেশি দিন টিকতে পারবে না। মানে তোমার বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যাবে। আবার যখন একটা কাদা জলের মাছকে সাদা জলে ফেলে দেওয়া হবে না, সেও সেম, হয়তো সে টিকে যেতে পারে, কারণ সে তো কাদা জল থেকে বেরিয়ে এসছে ভালো জলে, তবে সেটা হয়তো খুব একটা বেশি দিন হবে না, টিকবে হয়তো কিছুদিন, কিন্তু তারপরে হয়তো টিকতে পারবে না, কারণ এটা হচ্ছে যে যার পরিবেশে থেকে মানুষ। তো তোমার ক্ষেত্রেও সেরকমই, তুমি যদি একটা সাদা জলের মাছ হয়ে থাকো, তোমাকে যদি কাদা জলে ফেলে দেওয়া হয় স্বাভাবিক। তুমি যদি একটা সেরকম ধরনের এনভায়রনমেন্টে থেকেছিলে যেখানে এনভায়রনমেন্ট খুব ভালো ছিল, পরিষ্কার ছিল, খুব সুন্দর ছিল, বন্ধুত্বপূর্ণ ছিল, কিন্তু সেই জায়গাটাতে যদি তুমি একটা টক্সিক জায়গাতে পড়ে যাও, যে সেই নার্সিস্টিক পার্সোনালিটির মানে মানুষদের মধ্যে পড়ে যাও, যারা শুধু সবসময় চর্চা করা ছাড়া, গসিপ করা ছাড়া আর কিছুই জানে না, মানে তাদের মধ্যে কোনো ক্ষমতাই নেই কোনো কিছু করার, শুধু চর্চা আর কীভাবে মন জুগিয়ে চলতে হবে বা কীভাবে কার পিছনে ছুরি মারতে হবে সেটা ছাড়া তো কিছু নেই। আর তুমি হয়তো সেই জায়গা থেকে কখনোই মানে থাকা অভ্যস্ত নয়, হয়তো তুমি হয়তো সবসময় জন্য কীভাবে নিজের কাজটাকে করবে, কীভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবে, কীভাবে নিজেকে আরও ভালো বেটার কিছু বানাতে পারবে, নিজে থেকেই নিজেকে বেটার ভার্সন বানাতে পারবে, সেটাই তুমি চেষ্টা করেছো। এবং যার ফলে না তোমাকে হয়তো সেই জায়গাটাতে তুমি সার্ভাইভ করতে পারোনি বা করতে পারার তোমার ক্ষেত্রে অনেক টাফ হয়ে উঠেছিল। কিন্তু পরবর্তীকালে কী হয়েছে বলতো, কিং অফ সোর্সে কী বোঝায়? কিং অফ সোর্সে বোঝায় যে তোমার মধ্যে হয়তো এমন কোনো মানুষ ছিল তোমার জীবনে বা থাকতে পারে বা থেকেছিল যে খুব ডমিনেটিং নেচারে ছিল, ম্যানিপুলেটিং নেচার, যার মধ্যে হচ্ছে যে তোমাকে কিভাবে কন্ট্রোল করবে সেটাই তার মেন চিন্তাভাবনা ছিল। এবং যার কারণে না তোমাকে এবার তুমি কি করতে বলো দেখি, তুমি সেই জায়গাটাতে না বিরোধিতা করতে, মানে তুমি যে সেই অন্যায়গুলো মেনে নাওনি, তুমি যে সেই জিনিসগুলো মেনে নাওনি যে তোমাকে যা বলবে তোমাকে তাই করতে হবে, এই জিনিসটা তুমি মেনে নাওনি, তার বিরোধিতা করেছো, তুমি তার প্রতিবাদ করেছো। এবং যেটার কারণে হয়তো আশেপাশের মানুষরা তোমাকে নিয়ে সেই জন্য বেশি চর্চা করে, তোমাকে নিয়ে হয়তো তারা বলতো যে এটাই জীবন, তোমাকে এটাই মেনে নিতে হবে, এভাবেই চলতে হয়, নাহলে তুমি হয়তো বাতাসের উল্টো দিকে যাচ্ছ। তো তোমার ক্ষেত্রে সেই রকমই হয়তো তোমাকে অনেকে বুঝিয়েছে বা অনেকে বলেছে, কিন্তু তুমি সেটা মেনে নাওনি, তুমি সেটা বলেছো অন্যায় তো অন্যায়, মানে যে জিনিসটা তোমার সঙ্গে হয়ে আসছে বা হচ্ছে সেটা অন্যায়। এবং এর ফলে কী হয়েছে, এর ফলে তোমার ক্ষেত্রে হয়তো সেখানে একজনের জায়গায় দুজন চারজন হয়তো অনেকে মিলেই করেছে। এবং সেখানে কি হয়েছে বলো দেখি, তুমি তোমার যে পার্টনার আছে, তুমি যদি একজন ম্যারিড কাপল হয়ে থাকো, তোমার যে পার্টনার আছে তুমি সেই পার্টনারের সঙ্গে হয়তো নিজেকে সেই জায়গাটাতে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে চাইছিলে, কিন্তু সেখানে হয়তো সেই মানুষগুলো সেভাবে তোমাকে সেই জায়গাটাতে আসতে দেয়নি, সেই জায়গাটাতে তোমাকে থাকতে দেয়নি। কারণ খুব ভালো করেই জানে যে তুমি অনেক বেশি স্ট্রং, তোমার মধ্যে চিন্তা ভাবনা অনেক বেশি ডেভেলপ। সেই জায়গাটাতে তুমি যদি তোমার পার্টনার যদি তোমাকে সাপোর্ট করে, তোমার পার্টনার যদি তোমার জন্য স্ট্যান্ড নেয়, তাহলে তুমি সেক্ষেত্রে অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তোমার তখন সাপোর্টিং সিস্টেম হিসেবে তুমি একজনের জায়গায় দুজনে যখন সাপোর্ট পাচ্ছ, তোমার তখন চিন্তা ভাবনাটাকে আরও বেশি তুমি স্ট্রং করতে পারবে, তুমি সাপোর্ট পেলে তুমি লড়াইটা আরও ভালো লড়তে পারবে। তো সেই জায়গাটাতে তোমাকে সবসময় জন্য সেই জন্যই বেশি তোমাকে নিয়ে বেশি চর্চা হতো, কারণ তুমি চেষ্টা করতে অ্যান্ড সেই জন্য তুমি রিস্কও নিয়েছিলে।
সরি, সেই জন্য হয়তো তুমি রিস্কও নিয়েছিলে, মানে তুমি হয়তো রিস্ক নিতে কোনো তোমার সমস্যা হয় না, তুমি কোনো কিছুকে নিউ বিগিনিং করতেও তোমার কোনো কিছুতে সমস্যা হয় না। তুমি খুব ভালো করে জানো যে তোমার হয়তো লাইফ হচ্ছে ট্রান্সফর্মিং লাইফ, মানে কোনো কিছুই না পার্মানেন্ট থাকে না, কোনো কিছুই তোমার কোনো কিছু তোমার জীবনে যে পার্মানেন্ট থাকবে এমনটা কিছু নয়। সেটা 10 বছর হয়তো থাকলেও আর 10 বছর পরে হয়তো সেটা তোমার চেঞ্জ হবেই হবে। দেখো ভালো খারাপ দুটোকে নিয়েই তো চলতে হয়, তো এটা ন্যাচারাল। তো সেই জায়গাটা তুমি এটা কিন্তু তুমি খুব ভালো করেই জানো, আর সেই জন্যই না তুমি কোনোদিনও রিস্ক নিতে তুমি ভয় পাও না এবং নিউ বিগিনিং করতেও তোমার ভয় পাও না, এবং তুমি ইউনিভার্সের উপর ফেথ রেখে সেই জন্য তুমি এগিয়ে যাও। মানে সবসময় নতুন একটা বিগিনিং করার চেষ্টা করো, নিজেকে ট্রান্সফর্ম করার চেষ্টা করো, নিজেকে আরও বেটার ভার্সন করে তোলার চেষ্টা করো, এবং এটাই হচ্ছে কথা। এবং এর ফলেই না এটা দেখে লোকেরা হয়তো তোমাকে খুব বোকা মনে করে, বোকা বানানোর চেষ্টা করে, কিন্তু সেই জায়গাটাতে তুমি সেই বোকাটা বোনো না। মানে তোমাকে লোকেরা যে যেটা বোঝায় তুমি সেইটা হয়তো প্রথমে হয়তো ইমোশনাল হয়ে একটু বুঝে নিয়েছিলে, কিন্তু যখনই তুমি আশেপাশের মানুষদের চরিত্রটা বুঝে নিয়েছো বা বুঝতে পেরেছো যে এরা আসলে তোমার ভালো চাইছে যে এমন নয়, আসলে তোমাকে দিয়ে তাদের নিজের কাজটা করিয়ে নেবে কিভাবে সেটাই চেষ্টা করেছে, তোমাকে বোকা বানিয়ে কিভাবে তারা তোমার উপর দিয়ে, কারণ তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সে ক্ষমতাটা তো তাদের মধ্যে নেই, আর তারা খুব ভালো করেই জানতো, আর সেই জন্যই তারা চেষ্টা করছিল তোমাকে বোকা বানিয়ে কিভাবে তাদের নিজেদের কার্যসিদ্ধি হয়, কিন্তু সেটা তারা করতে পারেনি, কারণ তুমি তাদের উপর ভারী পড়ে গেছো বা তুমি তাদের চালটা বুঝতে পেরে গেছো। তো এই জন্যই তারা তোমাকে নিয়ে বেশি চর্চা করে, কারণ কি তুমি প্রতিবাদী, তুমি বিরোধিতা করো মানুষদের, মানে অন্যায় দেখলে তুমি তার প্রতিবাদ করো, আর সেই কারণেই লোকেরা তোমাকে নিয়ে একটু বেশি চর্চা করে। আর তুমি দেখবে যখন তোমার শত্রু আছে, ধরো একজন দুজন শত্রু আছে, তারা তখন কি করেন, তারাও হয়তো তাদের নিজেদের জীবনে হয়তো শত্রু, তারাও একে অপরের শত্রু, কিন্তু যেহেতু তুমি তাদের মধ্যে উল্টো একটু, তো সেক্ষেত্রে কী হয়, তারা শত্রুরা বন্ধু হয়ে যায়। তো ন্যাচারাল না, তোমার শত্রুর শত্রু কী হয়, তাদের তোমার হয় তোমার বন্ধু হবে, আর না হলে তাদের বন্ধু হয়ে যাবে। তো সেটাও হয়তো হতে পারে তোমার জীবনে। তো সেই জায়গাটা তুমি হয়তো ওফো সরি, সেই জায়গাটা হয়তো তুমি সেগুলো ফেস করেছো, এবং ফেস করেছো বলেই তুমি বুঝতে পেরে গেছো যে তোমাকেও কিভাবে তৈরি হতে হবে বা তোমাকে কিভাবে তাদের সঙ্গে ডিল করতে হবে। আর সেই জায়গাটাতে তুমি নিজেকে, আর সেই কারণেই তুমি তাদের বিরোধিতা করতে, আর সেই জন্যই তারা বুঝতে পেরেছে যে তোমাকে এত সহজে বোকা বানানো যাবে না। দেখেছো তোমার মধ্যে হয়তো তুমি যাই কিছু করো না কেন, তোমার মধ্যে চ্যারিটি করার ক্ষমতা আছে। মানে তোমার কাছে যদি ধরো, তোমার কাছে তুমি হয়তো যদি একজন হাউস ওমেন হয়ে থাকো বা হাউস ওয়াইফ হয়ে থাকো, সাপোজ ধরো তুমি রান্না করলে, তুমি তোমার পরিবারের সবার জন্য রান্না করলে, অনেক সময় হয় না যে বাড়ির পাশে যে থাকে তাকেও হয়তো তোমরা যখন তোমার বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হচ্ছে তুমি তখন তাকে পাশের জনকেও দিয়ে আসো, কারণ এটা হচ্ছে খুশি শেয়ার করা, বা একটা যে তোমার বাড়িতে হচ্ছে তুমি সেটা একটু দিলে, একটা ভাগাভাগি করে খেলে, যেখানে তোমার একটা হ্যাপিনেস তুমি এনজয়মেন্টটা করলে। আবার ধরো তোমার কাছে হয়তো যা আছে, তুমি ধরো তোমার যদি তুমি যদি ওয়ার্কিং ওমেন হয়ে থাকো, তো তোমার ক্ষেত্রে কী হয়, তুমি হয়তো তোমার নিজের জন্য যেমন জামা কাপড় কিনলে বা কোনো কিছু শপিং করলে, তোমার হয়তো ফ্যামিলির আরও যে মেম্বাররা থাকে তাদের জন্য হয়তো তুমি শপিং করলে, মানে এটাকে বলা হয় চ্যারিটি করা। মানে এখানে কি বলা হয়, তুমি যে খুশিটা নিজের জন্য আনছো না, যেটা তুমি নিজের জন্য হয়তো হ্যাপিনেসটা আনছো, সেই হ্যাপিনেসটা না তুমি শেয়ার করো মানুষদের মধ্যে। তোমার মধ্যে এই চ্যারিটি করার ক্ষমতা রয়েছে, বা তুমি যাই ইনকাম করো না কেন তুমি সেটা দান ধ্যানেও করো। মানে হয়তো হতে পারে তুমি দান ধ্যান করতে পারো মন্দিরে বা মসজিদে বা যেখানে হোক না কেন, তুমি গরিব দুঃখীদের মধ্যে দান ধ্যান করো, তোমার মধ্যে এই চ্যারিটি করার ক্ষমতা রয়েছে। এবং এটা দেখে হয়তো অনেকেই তোমাকে নিয়ে চর্চা করে যে তুমি কি, মানে তুমি নিশ্চয়ই কোনো পাপ করেছিলে, যে পাপের ফল তুমি এখন পুণ্য করছো বা প্রায়শ্চিত্ত করছো, এটা ভাবে। আসলে যে তুমি যে জানো যে তুমি দেখো, প্রত্যেকটা মানুষ যে পাপ করুক পুণ্য করুক এটার বিচার করার ক্ষমতা তো মানুষের নেই, কারণ মানুষের মধ্যে স্বার্থ থাকে, তাই না? তাই মানুষের মধ্যে স্বার্থ থাকে, স্বার্থ থাকা চোখে বা স্বার্থ থাকা মন নিয়ে কখনো কেউ কাউকে জাজ করতে পারে না। একমাত্র কে করতে পারে? ইউনিভার্স, ভগবান, আল্লাহ, গড, যাকেই তোমরা বিশ্বাস করো সেই একমাত্র জাজ করার ক্ষমতা রাখে, আর বাদ বাকিটা তো শুধু সময় নষ্ট করে। তো সেই ক্ষেত্রে তোমাকে নিয়ে যারা চর্চা করে তারা শুধু সময় নষ্ট করে, আর তুমি সেই সমস্ত জিনিসকে পাত্তা দাও না। তো যখনই তুমি তাদেরকে পাত্তা দাও না বা তাদের কথা হয়তো কান দাও না, বা তারা যে তোমাকে অ্যাডভাইস দিয়ে থাকে সেটা তুমি নাও না, তখন তারা মানে তোমাকে নিয়েই বেশিরভাগ সময় যে চর্চা করছে। এই কারণেই তুমি তাদের হয়তো এন্টারটেনমেন্টের খোরাক, মানে তোমাকে নিয়েই তারা বেশি ভাবে, তোমাকে নিয়েই বেশি চিন্তা করে। দেন পেজ অফ কাপস, মানে তোমার মধ্যে কি বলতো দেখি ইমোশান তো রয়েছে, কিন্তু সেই ইমোশানটাকে না তুমি ব্যালেন্স করে চলো। মানে তোমার মধ্যে এমন নয় যে তুমি ইমোশনে একদম আবেগের বশে যা খুশি তাই করে নিলে, যাকে খুশি তাই, যেমন খুশি তেমন দান ধ্যান করলে, এমন নয়। ইমোশনটাকে তুমি নিজের মধ্যে কন্ট্রোল করতে শিখে গেছো, ব্যালেন্স করতে। আগে হয়তো ছিল না তোমার মধ্যে, যখন তুমি মানে একটা পেজ বলতে বোঝায় টিনেজার, টিনেজার এজের মানুষরা সাধারণত আবেগপ্রবণ হয়ে থাকে ন্যাচারালি, সেটা তুমিও কেন সবাই মানে যতজনই আছে সেই এই এজটা যখন আসে তখন স্বাভাবিকভাবেই হয়। আবার যখন এই এজটা পেরিয়ে আসে তখন মানুষ বুঝে নেয় কোথায় ব্যালেন্স করতে হয়, কোথায় নিজেকে কন্ট্রোল করতে হয়। তো তোমার ক্ষেত্রেও হয়তো তুমি যেই এজে আছো এখন, তুমি সেই ব্যালেন্সটা করতে শিখে গেছো, ইমোশনটাকে কন্ট্রোল করতে শিখে গেছো, তোমার মধ্যে আর সেই ফিকাল মাইন্ড নেই, মানে যে যা বলছে সেটাকে মেনে নিয়েই দৌড়চ্ছ, এমন নয়। And then queen of cups, তোমার মধ্যে দেখেছো knight of cups and queen of cups, তো এখানেই বোঝা যাচ্ছে যে কুইন অফ কাপস বলতে কী বলে দেখি, কুইন সাধারণত কী হয় জানো তো, কুইনের মধ্যে না যেমন ইমোশন আছে তেমনি সেই ইমোশনটাকে যখন সে কুইন মানেই হচ্ছে শুধুই যে ইমোশনে ভরপুর হবে এমন নয়, একজন কুইন হতে গেলে সেই ইমোশনটাকে কোথায় কাজে লাগাতে হবে, কীভাবে কাজে লাগাতে হবে এবং কোথায় তার ইমোশনটাকে বেশি দেখাতে হবে, কোথায় ইমোশনটাকে কম দেখাতে হবে, সেটা খুব ভালো করে জানে, তবে যেন না সে কুইনে পরিণত হয়। আগে তো কুইনে তো ঝট করে আসে না, প্রিন্সেস থেকে কুইনে আসে, তাই না? প্রিন্সেস হওয়ার পরেই সে কুইন হয়। তো সেই প্রিন্সেস হওয়ার সময় তো তার ট্রেনিং চলে, সেই ট্রেনিং থেকেই তো সে কুইনে আসে। তো তুমিও সেই রকমই অবস্থা, তোমারও ট্রেনিং হয়েছে সেইভাবেই, তুমি আশেপাশের এনভায়রনমেন্ট দেখেছো যে কোথায় তোমার ইমোশনকে খরচ করতে হবে, কোথায় তোমার ইমোশনকে কন্ট্রোল করতে হবে, কীভাবে তোমাকে নিজেকে চলতে হবে, সেই জন্যই তুমি তোমার ইমোশনকে খুব ভালো কন্ট্রোল করতে পারো।
এবং এর কারণেই না লোকেরা বুঝে নেয় যে তোমাকে হয়তো কেউ কেউ অনেক সময় বলে যে এর মধ্যে কোনো ইমোশান নেই, আবার দেখা যাবে হয়তো তুমি যে জায়গাটা ইমোশান দেখানোর কথা তুমি ঠিক সেই জায়গাটা ইমোশান দেখাও। মানে তোমার এই ব্যালেন্স করার যে ক্ষমতাটা, নিজের মধ্যে যে ভারসাম্য বজায় রাখার ক্ষমতাটা সব জায়গাতেই, এটা খুব ভালো করেই লোকেরা নোটিস করে। মানে তুমি রিলেশনের ক্ষেত্রে বলো, তোমার ওয়ার্কিং প্লেসে বলো, সব জায়গাতে তুমি খুব ভালো ব্যালেন্স করে চলতে পারো। The emperor, হয়তো তোমার জীবনে হয়তো এমন কোনো মানুষ আছে যে এম্পেরর পজিশানে, মানে তোমার ক্ষেত্রে হয়তো সেই মানুষটা তোমাকে খুব ভালো অ্যাডভাইস দিয়ে থাকে, বা তোমার হয়তো গডফাদার ঠিক থাকতে পারে, যেখানে হয়তো তুমি সেখানে তার কাছ থেকে এক্সপিরিয়েন্স নাও, তার কাছ থেকে তুমি হয়তো অ্যাডভাইস নিয়ে থাকো। তোমার মধ্যে হয়তো, বা তুমি যদি পরবর্তীকালে হয়তো এই পজিশানে পৌঁছতে চাও, তার জন্য হয়তো তুমি হার্ডওয়ার্ক করছো, যেটা দেখে লোকেরা হয়তো চর্চা করছে যে তোমার বাবা বা মানে সাধারণত যদি তুমি স্টাডি এজে থাকো, মানে তুমি হয়তো এখন স্টাডি করছো, তো সেই জায়গায় হয়তো তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো ততটা ভালো নয়, কিন্তু তুমি স্বপ্ন দেখছো অনেক কিছু, কোনো বড় একটা পদে যাওয়ার। তো সেখানে আশেপাশের লোকেরা হয়তো চর্চা করছে যে মানে বলা যায় না ওই যে এরকমই বাবার এরকমই সন্তান, মানে ভাবা যায়, এরকমই স্বপ্ন দেখছে, এরকমই কোনোদিনও এটা সম্ভব নয়, এরকমই মানে টাইপের এরকমই ভাবানো, মানে তোমাকে ডিমোটিভেট করা। কিন্তু তুমি সেই জায়গাটাতে সেই স্বপ্নের পিছনে হয়তো দৌড়চ্ছ, সেই স্বপ্নের পিছনে হার্ডওয়ার্ক করছো, এবং পরবর্তীকালে নিয়ার ফিউচারে হয়তো তুমি সেই পজিশনটা না পাবে, নিয়ার ফিউচারে তুমি পাবে, এটা একদম শিওর। এম্পেরর মানে এম্পেরর তো আর এমনি এমনি হয় না, এম্পেরর একজন মানুষটা দাড়ি সাদা হয়ে গেছে, চুল তো আর এমনি এমনি সাদা হয় না, এক্সপিরিয়েন্সে সাদা হয়, অভিজ্ঞতায় সাদা হয়। জীবনের এতটা সময় পেরিয়ে আসে যে সময়টা তার সে দেখে তার অভিজ্ঞতা হয়ে যায়, অভিজ্ঞতাতেই চুল সাদা হয়ে যায়। তো তোমারও অবস্থাটা ঠিক সেরকমই, তুমি জীবনে এত কিছু দেখেছো, এত অবস্টিকেল ফেস করেছো, এত সমস্যা প্রবলেম দেখেছো, যেখানে তোমার অভিজ্ঞতা এতটাই বেশি হয়েছে যে যেখানে তোমাকে কেউ সহজে ডমিনেট করতে পারবে না, উল্টে তুমি তাকে ডমিনেট করে দেবে। তো ন্যাচারালি তুমি হয়তো এম্পেররের পজিশনে বসছো, যেটা দেখে হয়তো লোকেরা সেইটাই নিয়েই চর্চা করছে। অ্যান্ড কুইন অফ সোর্স, হতে পারে তোমার কাছে হয়তো এমন কোনো মাদারলি ফিগার রয়েছে যে তোমাকে খুব ভাবে প্রপারলি ট্রেনিং দিয়েছে, ট্রেন করেছে, যদি তুমি স্টাডিতে থেকে থাকো। অ্যান্ড then যদি তুমি একজন হাউস ওয়াইফ হয়ে থাকো, তো তুমি তোমার সন্তানদেরকে সেভাবে ট্রেনিং দিচ্ছ, তুমি তাদেরকে হয়তো রিস্ক নিচ্ছ, তাদের পিছনে হয়তো ইনভেস্ট করছো এমন কিছু যেখানে সরি যেখানে তাদের পিছনে এমন কিছু ইনভেস্ট করছো যেখানে হয়তো তুমি তাদের পিছনে এতটা এনার্জি দিচ্ছ যেটা দেখা হয়তো লোকেরা বলছে বাপ রে বাপ, যেন মনে হবে এ একদিনে এমএ পাস করিয়ে দেবে, মানে এমন টাইপের কিছু মনে হবে। তুমি তাদেরকে হয়তো পড়াশোনার পিছনে বলো, তাদের ওয়ার্কিং লেভেলের পিছনে বলো, তাদের যাই কিছু বলো না কেন, তাদের পিছনে এতটা এনার্জি দিচ্ছ, তো সেই ক্ষেত্রে হয়তো লোকেরা সেটা নিয়েও তোমার ব্যাপারে বিশেষ করে বেশি করে চর্চা করছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.